আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন গরম পড়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। মাশাআল্লাহ অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা খুব একটা জোরে হচ্ছে না বা খুব একটা আস্তেও হচ্ছে না, মিডিয়ামে হচ্ছে। তবে পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঠান্ডা হয়ে গেছে। যে পরিমাণ গরম ছিল সে তুলনায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আবহাওয়াটা ঠান্ডা হয়েছে। তো ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না বৃষ্টিটা, আর বৃষ্টিটা ক্যামেরায় তেমন বোঝা যায় না কেন আমি সেটাও জানি না। সাথে যে হালকা একটু বাতাস হতেছিল এই জন্য হয়তো আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, চলুন দেখে আসি আমি আজকে কি কি করলাম, তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো আজকে যেহেতু পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর ঠান্ডা, তাই আমি একটু আমের আচার তৈরি করব। আর আমগুলোকে আমি কেটে মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অতিরিক্ত গরমের কারণে আমি আমগুলো তখন আচার করতে পারি নাই, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে গেছে তাই আমের আচারগুলো তৈরি করে নিই। এখানে এই যে আমি মিষ্টি আচার করতেছি আমের, সরিষার তেল দিয়ে আমটা আগে ভেজে নিচ্ছি। তো আমি কোনো রেসিপি মানে পুরোপুরি দেখাইনি, অল্প অল্প একটু করে শ্যুট করে নিয়েছি। আর এদিক থেকে আমি তেলের আচারটা আগে করে নিয়েছি। এই যে এখন আমি এই আচারটা কড়াইতে রেখেই মানে রেখে দিব। প্রতিদিন আমি পাঁচ মিনিট করে চুলায় হিট দেব তিন থেকে চার দিন, তাহলে আর এই আচারগুলো এক্সট্রা করে রোদ্রে দেওয়া লাগবে না। তারপর আমি একটা কাচের জারে সংরক্ষণ করব এক বছরের জন্য। তো এখানে এগুলো হতে থাক, আমি পাশের চুলায় এগুলো রেডি করে নিই তেলের আচারগুলা। তো আচারের ভিতরে দেখুন আমি মাশাআল্লাহ অনেকগুলো রসুন দিয়েছি, যেহেতু তেলের আচারের মধ্যে আমার হাজব্যান্ড রসুনগুলো অনেক পছন্দ করে এই জন্য আর কি। আর এই আচারের ভিডিওটা আমার মানে চ্যানেলে দেওয়া আছে, এই জন্য আর কি আমি পুরো ভিডিওটা করি নাই। আর শরীরও তেমন ভালো ছিল না যে পুরোপুরি ভিডিও করব, ভালো লাগে না। তো এখন আচারগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এগুলাকে কাঁচের জারে এক বছর মতো সংরক্ষণ করব, তুলে রাখবো, আর রোদ্রে দেওয়া লাগবে না। এখন এভাবে আমি রেখে দিতে পারবো, আচার নষ্ট হবে না। আর এখানে মিষ্টি আচারের ভিতরে আমি আচারের মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি চার পাঁচ দিন ধরে চুলার পরে মানে পাঁচ মিনিট করে হিট দেবো প্রতিদিন। দেওয়ার পরে এর ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আচারটা আমার চার পাঁচ দিন পরে রেডি হয়ে গেছে, আর কালো কালো হয়ে গেছে। তো আচারটা হয়ে গেছে। আর আমি এই শ্যুটটা রাতের বেলা নিয়েছি, এজন্য আর কি আচারটা মানে দেখতে অনেকটাই কালো এসেছে। কোনো ব্যাপার না, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজাদার হয়েছিল। আর সন্ধ্যার পরে আমি একটু বাজারে গিয়েছিলাম, এই যে শুক্রবারের দিন। তো কিছু ফ্রেশ মাছ পেয়েছিলাম, মাছগুলো নিয়ে এসেছি। মাশাআল্লাহ মাছগুলো সত্যি অনেক ফ্রেশ ছিল, আর এগুলো নদীর মাছ ছিল। এখানে দুই কেজি ছয়শো গ্রাম মতো মাছ ছিল, উনি আমাদের কাছ থেকে আঠারোশো টাকা নিয়েছে। আর এখানে যেহেতু বেলে মাছ ছিল, বেলে মাছটা আমার অনেক পছন্দ, এই জন্য আর কি মাছগুলো নিয়ে নিয়ে আসা হয়েছে। আর এটা যেহেতু নদীর মাছ, খেতে কিন্তু অসাধারণ। আর এই মাছ কেনার কথা শুনে আমার এখানে একটা ছোট ভাই আছে, সে হচ্ছে নিজে হাতে ধরে আমাকে কিছু ফ্রেশ মাছ দিয়েছে।
সে মাছগুলো অনেক ফ্রেশ, ও নিজে হাতেই মাছগুলো ধরেছে। তো মাছগুলো অনেকগুলো মাছ আমি ওকে বলেছিলাম যেহেতু কষ্ট করে ধরেছ, টাকা দিতে গেছি কয়েকবার, ও টাকা নেয়নি। ওর সাথে দুই দিন ধরে কথাও বলেছিলাম না, তবুও সে টাকা নেয়নি। কই ম্যাডাম এটা আমি ভালোবেসে আপনাদেরকে দিয়েছি, আপনারা খান, এরপরে মাছ দিলে তারপর টাকা দিয়েন। তো যাই হোক, এই যে এই মাছগুলো অনেক টেস্ট ছিল, ইনশাল্লাহ পরের বার মাছ নিলে ওকে টাকা দিয়ে দিব। মাশাল্লাহ অনেক ফ্রেশ ছিল মাছগুলো, আর খেতে কিন্তু অনেক টেস্ট, অনেক টেস্ট। সবগুলো পুঁটি মাছের মধ্যে ডিম ছিল, আর এখন যেহেতু মাছে মানে ডিম হয় সবগুলো মাছেই। আর দেখুন মাছগুলো কয়েকটা নড়তিছেও, এত পরিমাণ ফ্রেশ ছিল। তো মাছগুলো কেটে কুটে গুছিয়ে রেখে তারপরে আর আমি কোনো ভিডিও করি নাই। আর সন্ধ্যার পরে আমি একটু সেমাই রান্না করেছিলাম, সেটা এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এই জন্য আর পরিপূর্ণ ভিডিও দেখাইনি, অল্প একটু শ্যুট নিয়েছি। তো যাই হোক, আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিব। আর আমার কথাবার্তায় কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি অনেক দিন পর পর ভয়েস ওভার করি, আমার কথার ভেতরে অনেক জড়তা চলে আসে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।